হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another mini blog. আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিয়েছি। আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে শপিং করার জন্য। আর আমরা মূলত ঈদের ড্রেস কিনবো Milana থেকে, এর জন্যই যাচ্ছি। আমরা ফেসবুক পেজ থেকে মিলানার অনেকগুলো ড্রেস সিলেক্ট করে রেখেছি, সেগুলো আমরা শপে গিয়ে দেখে যাচাই করে তারপর নিব। এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা একদম মিলানাতে চলে এসেছি। আসলে রাস্তায় তেমন কোনো ভিডিও করতে পারিনি আর অনেক বেশি জ্যাম ছিল, এজন্য ভিডিও করার একদমই মুড হয়নি। তো তারপরে মিলানাতে ঢুকে আমরা যেগুলো যেগুলো ড্রেস পেজে দেখে পছন্দ করেছিলাম সেগুলো ওনাদেরকে দেখালাম এবং বের করতে বললাম। এগুলো মূলত পাকিস্তানি ড্রেসেরই মাস্টার কপি। তো এই যে ব্ল্যাক কালারের ড্রেসটা অনেক বেশি সুন্দর, আর প্রথমে যে সাদা কালারের ড্রেসটা দেখলেন সেটাও একটা পাকিস্তানি সিরিজের একটা অ্যাক্ট্রেস পরেছিল, তো সেটারই মাস্টার কপি এখানে বের করেছে। আর মিলানার সবগুলো ড্রেসই মোটামুটি সুন্দর আর কোয়ালিটি সম্পন্ন। কারা কারা Milana থেকে ড্রেস কিনেছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে হোয়াইট কালারের ড্রেসটার কথা আমি প্রথমে বলছিলাম, এটা একটা পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল আর ড্রেসের প্রাইস মাত্র 1650 টাকা ছিল। আর এখানে এই যে পার্পেল কালারের যে কাজ করা ড্রেসটা, এটাও খুব সুন্দর লাগছিল। এটার প্রাইস ছিল 4050 টাকা। এই ড্রেসটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। এই যে এখনই আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নার কাজটা আসলে অনেক বেশি সুন্দর ছিল।
এগুলো সবগুলোই কিন্তু পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি ছিল। তারপর যে ড্রেসটা দেখাচ্ছি এটা ছিল হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস। এই ড্রেসটা সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল আর এটার প্রাইস ছিল মাত্র 2100 টাকা। আর সবগুলো ড্রেসই কিন্তু স্টিচ কালেকশান, এখানে কোনো আনস্টিচ কালেকশান ছিল না। এখানকার যে পিঙ্ক কালার ড্রেসটা দেখছেন এটা মাত্র 3500 টাকা ছিল। এটা টু পিসের একটা ড্রেস। আর এটা হচ্ছে সাদাবাহারের ড্রেস। এই ড্রেসটাও আমার কাছে সামনাসামনি অনেক বেশি ভালো লাগছিল। আর আমি সবগুলো ড্রেস একটু ঘুরিয়ে দেখাচ্ছি এখানকার কালেকশানগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, একটু বেছে একটু সময় নিয়ে তারপরে কিনতে পারলে আসলেই আপনারা জিতবেন। আর এখানকার প্রাইসও মোটামুটি রিজনেবলের মধ্যেই থাকে। আর প্রাইসটা কিন্তু একদম ফিক্সড করা থাকে, কোনো দামাদামি করার কোনো সিস্টেম নেই এখানে। এখানে বিভিন্ন রকম ডিজাইনের বিভিন্ন রকম কালেকশান আছে, আপনারা চাইলে একটু সময় নিয়ে তারপরে কিনতে পারেন।
আর এই সাইডে হচ্ছে যে প্যাকেট করা কালেকশানগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো একটু প্রিমিয়াম কালেকশান ছিল, তবে দাম কিন্তু খুব বেশি না।
এগুলো 3500 থেকে শুরু করে 10,000-এর মধ্যেই ছিল। আর এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশানগুলো ছিল। আর এগুলো একদম প্যাকেট করে সেল করছিল, দেখতেই মনে হচ্ছিল যে খুব সুন্দর। এগুলো আমার কাছে ভালোই লাগছিল। আর অনেকগুলো কালারের মধ্যে অ্যাভেলেবেল ছিল, যার যে কালার খুশি সে সেই কালার কিনে নিতে পারেন। তো আমার মনে হয় এখানে একটু সময় নিয়ে দেখে শুনে কিনতে পারলে অনেক বেশি ভালো হবে। আর আমরা এখানে এই চারটা ড্রেস নিয়ে নিয়েছিলাম, ব্ল্যাক কালারের দুইটা আর হচ্ছে গোল্ডেন কালারের দুইটা। তারপর ভাইয়ারা এখানে আমাদের বিল রেডি করছিল। আর আমাদের চারটা ড্রেসের প্রাইস এসেছিল হচ্ছে 12,600 টাকা। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কিন্তু অনেকগুলো ড্রেস কিনে ফেলেছি, সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেলেন। আর এখানকার কালেকশনগুলো আমি ট্রাই করেছি ভিডিওতে দেখানোর জন্য, আমি যতটুকু পেরেছি। সবগুলো তো আর খুলে খুলে দেখানো সম্ভব হয়নি, আর সবগুলোর প্রাইসও আসলে বলতে পারিনি আপনাদের। আপনারা চাইলে Milana-র ফেসবুক পেজে গিয়ে ভিজিট করে আপনাদের যে ড্রেসটা পছন্দ সেটা তাদেরকে ইনবক্সে দাম জিজ্ঞেস করলে আপনারা অর্ডার করে দিতে পারবেন খুব সহজে। তারপর আমাদের ড্রেস কেনা শেষ করে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম যে কি করা যায়। তো আমাদের আসলে ড্রেস কিনতে কিনতে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, এজন্য আমরা উপরে চলে গেলাম কিছু খাওয়ার জন্য। তো আমরা বিএফসি থেকে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আসলে শপিং করতে গেলে কিন্তু খাওয়ার কথা মনে থাকে না, কিন্তু যখন শপিং করা শেষ হয় তখন বোঝা যায় যে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে আসলে। তারপরে যে নিচে থেকে কিছু কসমেটিক্স কিনে আমরা সোজা একদম বের হয়ে গিয়েছি বাসায় যাওয়ার জন্য। আর আজকে মোটামুটি খালিই ছিল শপিং মল, কারণ অনেকে যেহেতু গ্রামে চলে গেছে, আর যারা ঢাকায় থাকবে, ঢাকায় ঈদ করবে, তারা এখনও শপিং করছে। আর যাদের গ্রামে যাওয়ার প্ল্যান ছিল তারা কিন্তু অলরেডি চলে গিয়েছে, এজন্য মোটামুটি ফাঁকা ছিল মার্কেট, বেশি ভিড় ছিল না। তারপরে আমরা রিক্সা নিয়ে নিয়েছি বাসায় যাওয়ার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন রাস্তায়ও খুব বেশি ভিড় ছিল না, জ্যাম ছিল না, আমরা খুব তাড়াতাড়ি বাসায় পৌঁছতে পেরেছিলাম আজকে। কিন্তু বাসার কাছাকাছি এসে আবারও একটু জ্যামে পড়েছিলাম। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।